এভাবে সহজে ইলিশ পোলাও রান্না করলে খেতে এত মজা হয়, স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। দুজনের জন্য রান্না করছি, এর জন্য তিন পিস মাছ আর একটা মাথা নিয়েছি। এক চা চামচের মতো পোস্তদানা বেটে নিলাম, তার সাথে নিলাম কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি। মশলাটুকু বাটা হয়ে গেলে ইলিশ মাছের উপরে দিয়ে দিলাম, দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি টক দই। টক দই দিয়ে ইলিশ মাছটা মেখে কিছুক্ষণ রাখলে এটার স্বাদ অনেক বাড়ে, ভেতরে একটা জুসি ভাব হয়। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল, আর এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিলাম। মাখানো ইলিশ মাছগুলো ছেড়ে দিয়ে তার উপরে মশলার পাত্রটা ধুয়ে একটু পানিও দিয়ে এই পানির মধ্যেই মাছটাকে কষিয়ে নিয়েছি মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। তারপর মাছগুলো তুলে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চাল, সাথে একটু গরম মশলা আর আদা রসুন বাটা। এগুলোকে এখন একটু ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। চাল থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আবার এর মধ্যে চালের দ্বিগুণ পানি দিয়ে একটু দুধ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। থকথকে হয়ে আসার পরে কষানো ইলিশ মাছগুলো দিয়ে চুলার আঁচটা বাড়তি অবস্থা থেকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে উপরে থেকে একটু বেরেস্তা আর একটু ঘি দিয়ে আবারও ঢেকে রাখলাম দশ মিনিটের মতো। এরই মধ্যে রাইসগুলো খুব সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে গেছে আর ইলিশ মাছটাও একদম জুসি জুসিভাবে রান্না হয়েছে। খুবই মজাদার এই ইলিশ পোলাওটা। এরকমই সহজ আর মজার মজার রান্নার রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।